শরৎকালকে ঘিরে বাঙালির আবেগ ও সংস্কৃতির অনন্য রূপ ফুটে উঠেছে ত্রিপুরার মাঠে ও ঘাটে। নীল আকাশে ভাসমান সাদা মেঘ, বাতাসে দুলতে থাকা কাশফুল আর শিউলির মিষ্টি গন্ধে প্রকৃতি ভরে উঠেছে প্রাণে। কবিদের মতে শরৎ শুধু ঋতুচক্র নয়, এটি সংস্কৃতি ও আবেগের সেতুবন্ধন। একই রকমভাবে আগামীর প্রজন্ম আগমনীর আবহে নিজেদের শিকড়ের সঙ্গে নতুন সংযোগ খুঁজে নেবে।
শরৎকাল বাংলার আবেগ ও প্রকৃতির এক অনন্য মেলবন্ধনের ঋতু। ভাদ্র আশ্বিনের সন্ধিক্ষণে যখন নীল আকাশে সাদা মেঘ ভেসে বেড়ায়, চারদিকে কোমল রোদের আলোর ছটা পড়ে, তখন প্রকৃতির রূপ যেন এক নতুন মাত্রা পায়। এই সময় মাঠে ঘাটে, নদীর ধারে, গ্রামীণ প্রান্তরে বাতাসে দুলতে থাকে শুভ্র কাশফুল, যেন প্রকৃতির দূত হয়ে শরতের আগমন বার্তা ছড়িয়ে দেয় চারপাশে। কাশফুলের সেই শুভ্রতা প্রকৃতিকে যেমন নির্মল করে তোলে, তেমনি মানুষের মনেও জাগিয়ে তোলে প্রশান্তি ও আনন্দ। কবি সাহিত্যিকরা যুগ যুগ ধরে কাশফুলকে শরতের প্রতীক হিসেবে বর্ণনা করেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে আধুনিক কবি, লেখক সবার কলমেই কাশফুলের উপস্থিতি ফুটে উঠেছে শরতের সৌন্দর্য বর্ণনায়। সত্যিই কাশফুল ছাড়া শরৎকাল যেন অসম্পূর্ণ থেকে যায়। এই ফুল শুধু প্রকৃতিকে সাজায় না, মানুষের মনোজগতেও আনে এক অন্যরকম উচ্ছ্বাস। শরৎকাল মানেই বাঙালির হৃদয়ে আগমনী সুরের প্রতিধ্বনি। শিউলির মিষ্টি গন্ধ, কাশফুলের শুভ্র দোলা আর ঢাকের আওয়াজ সব মিলিয়ে শরৎ যেন বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজার আগমনী বার্তা নিয়ে আসে। এই উৎসব শুধু ধর্মীয় আচার নয়, বরং সাংস্কৃতিক আবেগেরও এক বিশাল ক্ষেত্র। শরতের আগমন তাই সাধারণ মানুষ থেকে শুরু করে কবি, সাহিত্যিক সবার মনকেই আন্দোলিত করে। এই প্রসঙ্গে আমাদের সঙ্গে কথা বলেছেন রাজ্যের বিশিষ্ট কবি, সাহিত্যিক ও গবেষক শৈলেন্দ্র দাস। দীর্ঘ সাহিত্য চর্চা, জীবন দর্শন, অভিজ্ঞতার নির্যাস থেকে তিনি তুলে ধরেছেন শরৎ সম্পর্কে তার অনন্য দৃষ্টিভঙ্গি।
ঋতুর মধ্যে শরৎ আমার খুব প্রিয় ঋতু, দেন অন্যান্য ঋতু। কাশফুল যখন ফুটে, বাতাসে মাথাটা নাড়ে, দোলে, এটা মনে হয় যেন আমার মন প্রাণ সেইভাবে সেই তালে তালে নেচে ওঠে। যেমন করে ঢাকের তালে তালে ছেলে থেকে শুরু করে বৃদ্ধ সবাই মন প্রাণ দোলে এবং নাচে।
আগমনী, আহ্বানী গানের মধ্য দিয়ে সেই দুর্গাকে আমরা মাতৃবন্দনায় আমরা বৃত হই, ছেলে, বুড়ো সবাই মিলে। এটা তো আমাদের প্রিয় উৎসব দুর্গাপূজা। পূজাটা একান্ত ব্যক্তিগত ব্যাপার, আত্মিক ব্যাপার। আমাদের আত্মার সম্পর্ক তৈরি করা। আর দুর্গা উৎসব যখন আমরা বলবো, এটা সার্বজনীন ব্যাপার, এটা মেলবন্ধন। মানুষে মানুষের যে সম্প্রীতি, ভালোবাসা আমাদের মধ্যে একটা তৈরি হয়।
তিনি বলেন, ত্রিপুরা একটি পূর্ণাঙ্গ বিশ্ব সংস্কৃতির ক্ষেত্র। শরতের এই দোলায় আমাদের সমাজ সংসার প্রাণ ফিরে পায়। আগামীর প্রজন্ম এই আগমনীর আবহে নিজেদের শিকড়ের সঙ্গে সংযোগ খুঁজে নেবে। সংস্কৃতির ধারাবাহিকতায় শরৎকাল এক অনন্য সেতুবন্ধন। শৈলেন্দ্রবাবুর মতে, যুগ যুগ ধরে শরৎ মানুষের হৃদয়ে অনাবিল আনন্দের সঞ্চার করেছে। কবিদের কলমে এই ঋতু বারবার ফিরে এসেছে নতুন উৎসাহের উৎস হিসেবে।
তো কাশফুল যেমন ধবধবে সাদা, এই কাশফুল কবি সাহিত্যিক যারা রয়েছেন, বিভিন্ন আঙ্গিকে, বিভিন্নভাবে, বিভিন্ন আবেগে তারা তাদের লেখনী যেমন ধরেছেন কাশফুল নিয়ে, শিউলি ফুল নিয়ে, শিউলির যে টুপটুপ টুপটুপ শিশিরের সাথে সাথে বা শিশির পড়ার সাথে সাথে ঝরে ঝরে পড়ে নিচে, তার একটা সুন্দর মোলায়েম বা সুবাস বিতরণ করে আমরা নিই, তখন যেন আমাদের মনটা আনন্দে ভরে ওঠে যে এই তো পূজা আসছে।
তিনি উল্লেখ করেন, শরৎ এলে কবির হৃদয় আন্দোলিত হয়, সাধারণ মানুষও মোহিত হয় আগমনীর আবহে। এই আবেগই আমাদের সংস্কৃতিকে যুগের পর যুগ বাঁচিয়ে রেখেছে। আসলে শরৎকাল শুধুই প্রকৃতির সৌন্দর্য নয়, বরং এটি মানুষের সাংস্কৃতিক ও মানসিক জীবনের অবিচ্ছেদ্য অংশ। কাশফুলের শুভ্রতা, শিউলির গন্ধ আর আগমনীর ঢাকে যে উৎসবের ডাক বেজে ওঠে, তা কেবল একটি ঋতুচক্রের পরিবর্তন নয়, এটি বাঙালির হৃদয়ের গভীরে গেঁথে থাকা আবেগের বহিঃপ্রকাশ।
ত্রিপুরার মাঠে ঘাটে আজও যখন শরতের বাতাসে কাশফুল দুলতে থাকে, তখন মনে হয় প্রকৃতি যেন নিজেই আগমনী গান গেয়ে উঠেছে। এই দৃশ্যপট শুধু প্রকৃতি প্রেমীদেরই নয়, প্রতিটি মানুষের মনকেও ভরে তোলে নতুন প্রাণে। ফলে বলা যায়, শরৎকালের সৌন্দর্য কেবল চোখে দেখা নয়, এটি এক অনুভূতিরও যাত্রা, যা মানুষকে তার সংস্কৃতি, আবেগ ও ঐতিহ্যের সঙ্গে আরও নিবিড়ভাবে যুক্ত করে। গয়াচন্দ্র সূত্রধরের report, HEADLINES TRIPURA NATIONAL।